বাংলাদেশি একজন পেসার বলে কয়ে দেড়শো কিলোমিটার গতিতে বল করছেন, বিষয়টি এখনও অনেকের কাছে অবিশ্বাস্য ঠেকে। তবে সেই অবিশ্বাস্য কাজটাই নিয়ম করে করে যাচ্ছেন Nahid Rana. তরুণ এই পেসার এবার আইসিসিকে দেওয়া সাক্ষাৎকারে জানালেন তার গতির রহস্য। নাহিদ মনে করেন ফিট থাকার কারণেই এত গতিতে বল করতে পারেন তিনি। নাহিদ বলেন, মাঠে ও মাঠের বাইরে আমি প্রতিদিনই শিখছি ফিটনেস, শরীর, ডায়েট কিভাবে ঠিক রাখতে হয়, পরিকল্পনা বুঝে তা বাস্তবায়ন করা, কোচ ও অভিজ্ঞদের কাছ থেকে শেখা সবই। শরীরের দিকে খেয়াল রাখা আর ফিট থাকাই জোরে বল করার মূল রহস্য। নাহিদ তার এই গতি ধরে রাখতে মরিয়া। জানালেন, যদি ভালো অনুভব করি আমি জানি গতিও ঠিক থাকবে। দল চায় আমি জোরে বল করি, তারা আমাকে আক্রমণাত্মক মাধ্যম হিসেবে দেখে। আমিও চেষ্টা করি শক্তির জায়গায় নজর রেখে স্থির থেকে তাদের আস্থার প্রতিদান দিতে। আমার মনোযোগটা থাকবে ছন্দ ঠিক রেখে বল ছোড়ার দিকে, কিন্তু একই সাথে যখন আপনি দেখেন বা শুনেন যে দেড়শো কিলোমিটার গতিতে বল করছেন, ভালোই লাগে। পাকিস্তানে আগেও খেলেছেন নাহিদ, তবে চ্যাম্পিয়ন্স ট্রফির উইকেট নিয়ে পরিকল্পনা হতে পারে আর একটু ভিন্ন। কারণ জানালেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে উইকেট আরও ভালো হতে পারে, তাই আমাদের পরিকল্পনাগুলো ঠিকভাবে বাস্তবায়নে মনোযোগী থাকতে হবে। আমের রাজ্য চাঁপাইনবাবগঞ্জ বিখ্যাত এখন Nahid রানার জন্য। চাঁপাইনবাবগঞ্জে টেপ টেনিস বলে খেলার সময়ই নাহিদ বুঝতেন গতি তার কাছে ডাল ভাত। তিনি বলেন, আমাদের এলাকা ক্রিকেটের চেয়ে আমের জন্য বেশি বিখ্যাত, খেলাধুলার চর্চা খুবই কম। আমি মূলত টেপ টেনিস বলে খেলতাম, তখনই বুঝতে পারতাম আশেপাশের ছেলেদের চেয়ে আমার বলের গতি অনেক বেশি। উচ্চতার কারণে আমার বলে স্বাভাবিকভাবেই বেশি বাউন্স থাকত। Siam Chowdhury, BDCricTime.